ও ঠাকুমা!
କିସ ହେଲା?
ଆଉ ଏଠି ବିଛଣା କଲେ କେ ଶୋଇବ?
আমার ঘরে বুড়া শুইব।
তোমার ঘরে বুড়া?
এ ହଁ।
তোমার ঘরে বুড়া କାଇছে?
ଏ ବାଜାରକୁ ଯାଉଛି।
ବଜାରକେ ଯାଉଛି?
ଏ ହଁ।
ଏ କାଇ করে ବାଜାରକେ ଯାଉଛି?
କାଇ କର ବାଜାରକୁ?
হ্যাঁ।
ଗୋଡାଉନ ବାଜାରେ।
ଗୋଡାଉନ?
ଗୋଡାଉନ।
আচ্ছা, গোডাউনে বাজারে ঘটে লিখে যাଉଛି না କଣ?
ଏ ହଁ।
তাহলে দাদুর ব্যবসা বাণিজ্য বহুত ଅଛି।
এ ভালো ଅଛି।
আচ্ছা। আচ্ছা ঠাকুমা।
কিস ହେଲା?
তোমাকে গুটে কথা কইবা?
ଗୁଟେ କେନି, 10ଟା କୁହ ନା।
আচ্ছা, তোমার কি ଛୁଆ ପୁଆ ଅଛି ନା କଣ?
ହଁ, ଅଛି।
ଛୁଆ ପୁଆ ଅଛି?
ଅଛି।
ତାହେଲେ କ ଘଣ୍ଟା ଛୁଆ, কত ଛୁଆର ମା তুমি না କଣ?
12 ଘଣ୍ଟା ଛୁଆର ମା।
12 ଘଣ୍ଟା ଛୁଆର ମା তুমি? মানে 12 ଚାରି 48 ঘন্টা ଛୁଆର ମା তুমি?
ଏ ହଁ।
হায় ঠাকুমা। ও ঠাকুমা।
কিସ ହଉଛି?
আচ্ছা, তোমার 48টা ଛୁଆ তুমি মা হচ্ছি। আচ্ছা, তোমাকে দেখি দেখি তো মনে হচ্ছে যে আরো ଛୁଆ হবো।
গা দিছে পাবো, অসুবিধাটা কি হরে তোর কহ?
না, এটা বা ঠিক কইছো, গা দিছে
তাহলে তোর তা কথা কেনি কথা।
না, এটা বা কইছো ঠিক, ঠাকুমা, আমার ভুল। আচ্ছা ঠাকুমা।
কি?
দাদুর বয়স কত?
দাদুর বয়স?
হ্যাঁ, নিশ্চয়ই দাদুর বয়স তোমার চেয়ে মনে হয় 1 বছর বড় হবে দাদু।
আরে হ্যাঁ আর কি, 80 কি 85।
80 কি?
85 বছর। কি?
80 কি 85 বছর দাদুর বয়স?
না তো আবার কি?
তাহলে তোমার বয়স এত কম কেনি?
কত কম? 12 কি 13, মা কয় আরো কম।
মানে 12 কি 13 বছর তোমার বয়স?
এ হ্যাঁ।
আর দাদুর বয়স হচ্ছে 80-85?
এ হ্যাঁ।
আচ্ছা ঠাকুমা, গোটে কথা কইবা?
কুহ।
আচ্ছা, 80-85 বছরের লোকের সাথে ভালোবাসা হইলা কিরকম করি?
আরে সে যে ছিলট খোয়া বেড়াইছে নি।
সিলেট খোয়া মানে কিনটা সে?
এ হ্যাঁ।
আচ্ছা।
সবচেয়ে তো ভালো মানে বদন দিয়া ছবি দিয়া রাখছে।
হ্যাঁ।
আমি বাবু যাইনি, আমি ফেসবুকে চ্যাটিং করি।
আচ্ছা।
ইনস্টাগ্রামে ভিডিও করতে যা দেখি।
তারপরে?
কি সুন্দর, আবার ফোনে ফোনে পটে আর কি রে।
দাদুকে দেখতে তো মনে হচ্ছে পুরো রাজকুমার।
পুরা রাজকুমার, পুরা।
আচ্ছা।
এমন ছবি দিয়ে রাখছে।
হ্যাঁ।
দেখলে কবি আমার চেয়েও বয়স্ক।
যে কোনো মেয়ে ছোটকে পড়িয়ে যাবে।
ছোটকে মরিবে।
আচ্ছা।
তার স্টাইল দেখলে তুই ফিদা হয়ে যাবি।
তাই নাকি?
কি এমন ছবি বুঝ করে রাখছে, আমি বাবু যাইনি।
তোমার তো মনে নেই পা।
মনে পাবনি আমি।
হ্যাঁ।
ছুয়া মনে সাদা নি আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যাচ্ছি।
হ্যাঁ।
ফোনে কথা বলি, চ্যাটিং করলি, করে তুমি আইসো মা, দেখা করবা।
তারপরে?
দেখা করতে দিন মারে ঠুক করে লোক দেখলি সে বেড়াইছে।
হায় ঠাকুমা।
কিস হଉଛି?
ও ঠাকুমা।
কুহ।
তাহলে তো খুব ভালো সংসারে আনন্দের দিন কাটে তোমার তাহলে।
আর আনন্দ কইস না, যে আনন্দের কথা।
না দুঃখের দিন কাটে
সংসারের কথা কি কইলে ভাল লাগবে এখন?
না না, সংসার
এ বুড়া লোককে লিয়া কি সংসার করা যায়? যায়নি, একে লিয়া রইবানি।
রইবনি?
না।
তোর মাথা খারাপ হয়েছে?
কি?
দাদুকে দেখি করে কি ফেসবুকে ভালোবাসা করে বিয়া হচ্ছ?
আরে আমি কি যাই, এ বুড়া, এর মাথায় দাগ পড়েছে, আমি যে ব্যাগ সাপা হইছি।
ও ঠাকুমা, সে দাদু দাঁত বলে তো তোমার কি?
কি? কি?
দাদুকে নেই ভালোবাসা তুমি, দাদু কি হয়েছে কি?
কি আছে বলতে?
দাদু একমাত্র ভালোবাসতে হবে দাদুর সম্পত্তিকে।
আরে এ যুগে সম্পত্তি রইলে লোক ধুইয়া খাবে নি।
ও
আগে বুড়াকে দরকার, তারপরে সম্পত্তি।
বুড়াকে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন বর্তমান তুমি এ বেশে কাই বাড়ি করছো না কি ব্যাপার? কাই যাবো নাকি?
ড্যান্স গ্রুপ দেখতে যাবা।
কাই কুন্ডি করে ডান্স করে দেখতে যাবো?
ওডি যা হটে সিনেমা মাইক বাজারে নি।
কেন এই তো তোমার খেজুরি এত বড় গোটে উৎসব বটে, সেখানে যাওয়া যায়নি।
সৌটি তো যাবা, সেটি কি হটে কে জানে? ওকে ব্যাগ জায়গায় ড্যান্স গ্রুপ চলছে।
কেন ড্যান্স কি এত ভালো?
নাহলে আসার সময় ওই কীর্তন হরে দেখে আসছিলি, হরে কৃষ্ণ নাম হরে।
হ্যাঁ, সু কথা কর, নামের দিকে একটু মন যাও, যাতে পাপ যদি ক্ষয় হয় হবে।
সৌটি পাই যাবা। আরে হ্যাঁ হ্যাঁ, যা কৌটু না তুই, সৌটি যা পাপ টুকু ক্ষয় করতে।
তাহলে দাদু, ও ঠাকুমা, দাদুকে তাহলে এখন তাহলে দাদু আসিব না কোনো?
আসিব, দেরি হবে আর কি রে।
দেরি, খুব দেরি হবে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখন তুমি কিস করিব?
আমি এখন কীর্তন শুনতে যাবা।
কীর্তন শুনতে যাব?
হ্যাঁ।
খুব ভালো ভালো, এই যে গোটে ব্রেনে কথা কইছ, মনকে পরিবর্তন দেওয়া যাবে। যাও তাহলে ঠাকুমা, তাহলে কীর্তন শুনি কি দাদু আসার আগে তাড়াতাড়ি ঘুরে কি আসিব।
ঘুরি কি আসিব?
হ্যাঁ।
আর আমার আসার আগে যদি তো দাদু আইসে, যদি আইসে, যদি কয় তোর ঠাকুমা কাই, ঠাকুমা কাই কইলে কইবি ঠাকুমা ঘরে ভিতরে বসিয়া রান্ধে দি।
হ্যাঁ। যদি দাদু আইসে, হ্যাঁ, ঠাকুমা কাই কি কইবা? হ্যাঁ। হ্যাঁ তো।
ওটা কইবি।
হ্যাঁ, আচ্ছা হোক।
মোটে কইবি নি কাই যাচ্ছি।
আর দাদু যদি আমার কথা না শুনে যদি ঘরের ভিতরে ঢুকে যায় ঠাকুমা নেই, তখন আমার অবস্থা কি হবে?
যদি ঢুকি যায়, তাহলে কইবি তাহলে বাগানে পাইছে গাছের গোড়ায় জল আছে।
হ্যাঁ। আচ্ছা, সু কথা কো।
ওটা কইবি।
আচ্ছা ঠিক আছে ঠাকুমা।
আচ্ছা, মোটেও কইবি নি।
না না, তুমি আমি যে কইবা নি, আমাকে কি দিব?
তুই কি লিবি কথা?
তোমার সংসারের ব্যাপার আমি জানিছি যেহেতু, তাহলে আমাকে কিছু নেই দিলে কি আমি চুপ মারে রইবা?
আরে তোকে এমন গোটা জিনিস দিবা, যেটা খেলে মন ভরে কিন্তু পেট ভরে।
হ্যাঁ, সেটা আবার কি গা ঠাকুমা?
আরে এটি আসরের মধ্যে ଯୋଉ বুড়িটা মানে যারুর বয়স সব থেকে হইছে, যার গাল তবড়িয়া ঢুকিছে, যার ব্যাগ কিছু মানে শুকিছে, তারুর গোটা চুম লেসা ঢুকে দিবা।
হ্যাঁ, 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 সত্যি ঠাকুমা, তোমার বুদ্ধি আছে।
বুদ্ধি না রইলে হবে?
হ্যাঁ ঠাকুমা। ও ঠাকুমা, তাহলে তুমি এখন চলে গিয়ে।
কিস হଉଛି? আমি যাଉଛି, তুই কইবি নি।
না, দাদু এলে কইবা কেন? বারবার ধরে দাদুকে কইবা, একবার ধরে 11 বার কইলি, বারবার ধরে দাদুকে কইবা।
চিনু একবারও কইবিনি,
কি? ও আচ্ছা, একবারে কোয়া যাবে নি?
একবারে না কই দিবি।
ঠিক আছে ঠাকুমা, তাই তুমি চলে দিও, আমি তাহলে দাদু আলে কিছু কইবানি।
ও টুনি, ও টুনি,
ও টুনি, ও টুনি,
ও টুনি, ও টুনি,
ও টুনি, ও টুনি,
টুনি তোমায় বারে বারে করছে যে মানা, টুনি তোমায় বারে বারে করছে যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও টুনি, ও টুনি, টুনি তোমায় বারে বারে করছে যে মানা, টুনি তোমায় বারে বারে করছে যে মানা, এই যমুনাতে জলানিতে একলা যেও না। ও টুনি, ও টুনি,
টুনি তোমায় বাড়ি বাড়ি করছি যে মানা, টুনি তোমায় বারে বাড়ি করছি যে মানা, যমুনাতে জল আনতে একলা যেও না। ও টুনি, ও টুনি,
এই যার বাসিতে যমুনার জল উজাড় হয়ে যায়, এই যার বাসিতে যমুনার জল উজাড় হয়ে যায়, এই ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দা। ও টুনি, ও টুনি, যার বাসিতে যমুনার জল উজাড় হয়ে যায়, এই যার বাসিতে যমুনার জল উজাড় হয়ে যায়, এই ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দা।
যার বাসিতে
ও টুনি, ও টুনি।
ও দাদু,
এ বাবা গো,
হায়, আমার দাদুর কি হলা গো? ও দাদু,
মারি দিছে রে, মারি দিছে রে, মরিছি রে, মারি দিছে রে।
আবার কে? হায় হায় গো, দাদু তো পুরা সর্বনাশ হয়েছে গো। ও দাদু, আর তোমাকে কে মারি দিলা?
আরে কে রে?
আগো, আমি তোমার লাঠি গো।
আরে লাঠি কটু না কে রে?
আরে হ্যাঁ, আমি তোমার লাঠি।
এ দুসরা লাঠি, এই রস করটু আমার সাথে, হ্যাঁ?
এ কি?
আমার সাথে একটু রস করটু, আমাকে ওই তো ঠেলি দিলু কোন?
কেনি? আমি তোমাকে ঠেলি দিলি?
বুড়া মানুষ পেয়ে রস করটু নাই
মানে তুমি বুড়া মানুষ দেখি গে আমি রহস্য করিবা কেন?
না তো আবার কি?
আমি রহস্য করিবা কেন?
ওই তো তুই তো আমাকে ঠেলি দিলু।
না গো দাদু, আমি ঠেলে কেন?
কে ঠেললা?
তুমি তো একা পড়ি গেল।
আমি একা নিজে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই লাতি, আমার চোখে তো টেয়া উড়িয়া পাইছে,
কি কইলা?
চোখে টেয়া উড়িয়া পাইছে।
হায় দাদু,
সার রাই তো সার খাতা লাতি দিদিনু চোখে টেয়া উড়িয়া পাইছে।
কাইলে সারে তোমাকে তুমি কাইলা দাদু?
আমি বাজার যাউଥିଲି লাতি, সে অনেক বাজার ঘুরি রে লাতি, অনেক বাজার ঘুরি, অনেক বাজার ঘুরি।
কাই করে বাজার যাইছিল? যেমন?
শুভডু গোটাউ বাজার ঘুরি, সোনাচুর বাজার ঘুরি, কার্তিকাই সখীর বাজার ঘুরি, আর কি লবু, চুপড়ি বাজার ঘুরি, আর কি লবু।
হ্যাঁ, চুল বুড়ি না চুন বুড়ি, সৌ কথা কও।
আসল হেলা কি সব কথা তো বলটি
আচ্ছা, কার্তিকারি সখীর বাজার তোমার কি গা দাদু?
লাতি রে।
হ্যাঁ, আচ্ছা তুমি ও হো হো দাদু,
সেই তো ব্যাংলোক সখী, আমি একলা সখা। ওদের তো যাই সোটে
তাহলে তোমার মন তো ভালো নয় দাদু।
কেনি
কার্তিক খালি সব সখী যদি তুমি একলা সখা সেখানে কেনি? তুমি তো একলা সখা
আমি হলে কি হয়েছে তা?
কেনি? তাহলে তো ও হো, ও করতে মনান্দে আনন্দের দিন কাটছে সারাদিন।
মনে ফুর্তি জাগছে, ফুর্তি জাগছে,
আচ্ছা, মনে ফুর্তি জাগছে।
হ্যাঁ ফুর্তি জাগছে।
আচ্ছা দাদু,
লাতিরে আমার চোখে টেওয়া পাইছে, আবছা আবছা দেখিটি।
আচ্ছা ও তার কি করে গেলা?
তো ঠাকুমা ভালোবাসিয়া আমাকে এয়ারটেল লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ, এয়ারটেল মানে যে এয়ারটেল চলবে না সো,
তো ঠাকুমা ভালোবাসা লাগিয়ে দিচ্ছে এয়ারটেল, চলে নিয়ে যাও এয়ারটেল সবটা লাগিয়ে দিচ্ছে, যাও তো।
তাহলে তো ঠাকুমার দোষ তো।
তো ঠাকুমা তো দোষ,
হ্যাঁ, এখন তো জিও তো
বাবা জিও সার্ভিস ভালো।
জিও সার্ভিস খুব ভালো।
হ হ হ
তাহলে দাদু তুমি জিও লাগিলাও।
দিচ্ছে না কি রে?
ইচ্ছে মনে হয়।
আরে যা, আরে যা, বুড়া কি রকম হয়, আরে যা।
কোমরটা মনে হয় ভাঙিছে।
আর হ্যাঁ, পড়িছ যাবে উঁচা খালি পড়িছ কম পাবে নাকি? আচ্ছা, ও দাদু।
আর কিসে ହେଲା?
আচ্ছা, তুমি ওই ভুডা ইয়ে বাদ দিয়ে দাও, এয়ারটেল বাদ দিয়ে দাও।
ওলাতি। এয়ারটেল তো লাগিল বা কইটি যাও তো।
এয়ারটেল বাদ দিয়ে তুমি এখন জিও লাগলে, জিও সার্ভিস খুব ভালো।
ভালো কৌটু।
হ্যাঁ।
লাগিল বা কৌটু। ওলাতি।
হ্যাঁ।
জিওর অনেক গুয়াঙ্গু আছে, সবু কৌটু।
তাহলে জিওর কি গুণাগুণ আছে দাদু?
তাহলে কইটি শুন।
হ্যাঁ।
ওই আমার জিও ফোনের মোবাইল, ওই আমার ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। ওই আমি ফোন করব, হ্যালো করব সকাল দুপুরে, ফোন করব, হ্যালো করব সকাল দুপুরে।
জিও ফোনের মোবাইল, জিও ফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। আমি ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে, ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে।
ভোডাফোনের মোবাইল, ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। ওই আমি ফোন করব, হ্যালো করব সকাল দুপুরে, ওই আমি ফোন করব, হ্যালো করব সকাল দুপুরে। লাতি।
হ্যাঁ দাদু।
শুনলু?
হ্যাঁ, এই তো শুনলি বা।
আর শুনলু?
হ্যাঁ। ও দাদু।
আর কিসে ହେଲା?
গোটে কথা কইবা?
আর কি কথা কহ?
তোমাকে তো মনে হয় দেখি মনে হচ্ছে এ দেশে তোমার ঘর না।
থাক, আমারও দেশে ঘর হবে।
তাহলে তোমার এ দেশে ঘর না?
না রে লাতি, আমার তো দেশে ঘর না।
তাহলে তোমার ঘরে কোউটি?
সে আমার ঘর অনেক দূর, তোকে কওয়া যাবে না।
অনেক দূরে?
অনেক দূর।
আচ্ছা দাদু, কত দূরে তোমার
তোর ঘর তো ওই তোটা, ওই তোটা মাছ চিলে দেখা যায়। আর আমার ঘর, সে খা গাং পাড়িয়ে যেতে হবে, সাত সমুদ্র পাড়িয়ে যেতে হবে।
হ্যাঁ। সাত সমুদ্র পাড়িয়ে যেতে হবে।
হ্যাঁ, পাড়িয়ে যেতে হবে।
আচ্ছা দাদু, কুয়া তো তোমার ঘরে, সত্যি করে কুয়া দাদু, তোমার ঘরে কোউটি?
সত্যি করে কইব?
হ্যাঁ।
লাতি রে, আমার ঘর তো উড়িষ্যা কটক রেশমি পাড়ায় মোর ঘর।
হ্যাঁ। ঠিক না দাদু, বুঝবার আছে। ও দাদু, তাহলে ভাসি ভাসি কায় এসে উঠিলে?
র, কইটি র, কোমরটা মনে হয় ভাঙিছে।
ও দাদু, দাদু গো।
আর কিসে ହେଲା?
তাহলে কায় এসে উঠিল?
পেটুয়ার ঘাটে আইছে।
পেটুয়ার ঘাটে?
হ্যাঁ।
আচ্ছা, পেটুয়ার ঘাটে আসি কি ব্যবসা বাণিজ্য করিলে না কি ব্যাপার?
ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ।
ঘরটা ব্যবসা করলি।
হ্যাঁ, তাহলে বর্তমান তোমার ঘরে কোউটি?
বর্তমান?
হ্যাঁ।
শুনবু কৌটু?
হ্যাঁ।
শুনবু কৌটু? তাহলে কইটি শুন।
হ্যাঁ।
বাড়ি মোর যাদবপুর, জেলা বালেশ্বর। এ না দেশে ব্যবসা করি লাতি, দিন নাই পচার।
বাড়ি মোর যাদবপুর, জেলা বালেশ্বর।
ও দাদু, ওই যে চলে যা, হ্যাঁ, ওই গাছ বরাবর সিধা চলে যা, দেখতে পাবো। ও দাদু, আগো তুমি মা খাইছ? ও কি দেখি? আগো তুমি ও দিকে খাইছ? হ্যাঁ।
তা তুই দিয়া কিসেলা?
ও দাদু, এ ঘর অন্ধকার রইলে ভালো না ঘরের লাইট জ্বালা রইলে ভালো?
তাহলে তুই করি কত বিলটা এসে দিয়ে যাবো।
মানে তোমার ঘরে লাইট
তাহলে কৌটু কর, কৌটু কর।
না, এই কোয়া বড় তো আমার মনে হয় দোষ হয়ে উঠেছে।
সই আমার কাই আছে ঘর ছাড়িয়া দরজা জানালা খুলি দিয়া।
কার কথা কও? কার কথা কও?
তুই যাউনু কার কথা কইবি?
ও আচ্ছা, ঠাকুমার কথা কও।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠাকুমা ঘরে সংসারে কাজকর্ম করেছে,
তাই তো ডাকলে আসবে কৌটু লাতি।
মনে হয় গাছের গোড়ায় জল দাঁড়িয়ে ঠাকুমা।
কোমরে একটু তেলটা মাখিয়ে দিলে খুব যে ভালো হতো রে লাতি।
ঠাকমা তেল মাখিয়ে দিবে মানে তোমার দেখা পাইনি।
বিয়ারিংটা যেন এ পাশে ঘুরিয়েছি।
ঠাকমা দেখা পাইলে কোমরে তেল কি ঘি মালিশ করবে।
লাতি ডাকলে আসবে কটু?
হ্যাঁ, ও দাদু, আচ্ছা এক কাজ করে দাদু, ঘরে আলো জ্বলছে, দেখতেও খুব ঘরে শোভা লাগছে, খুব ভালো।
ও লাতি কি গা? ও লাতি রে, তোর ঠাকুমাকে ডাকলে নেই দিয়ে আইসো তো লাতি।
হ্যাঁ,
আমার তা
ঠাকুমাকে তুমি ডাকবো মানে ঠাকুমা ঘরে কাজ হয়তো করে একটু আসবে ঠাকুমা, একটু লেট করো না, অপেক্ষা করো।
এটা ডাকি দাঁড়া, হাংটা মারে দেখি।
ও আচ্ছা, ঘরে আছে কিনা হাত মারি।
ও পচির মা কাইচুরে, আরে কাইচুরে নেই নেই, ঘরে নেই, ঘরে নেই।
আচ্ছা, সে ঘরে রৌনি তুই পচির মা কাকে করো?
ও লাতি রে, তোর ঠাকুমা নেই দিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার 28টা যে 1 করতে 1, 2 করতে 2, 3 করতে 3, 4 করতে 4, 5 করতে 5, 6 করতে 6, 7 করতে 7, 8 করতে 8, মোট 16টা যে টাকা আমার নি একটা খেতে পাবে।
হ্যাঁ, তারপরে তারপরে হ্যাঁ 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 হ্যাঁ
দেখো রাস্তায় রাস্তায় ঘুরবে রে লাতি, শুধু সংসারটা যে একা বসিয়া হয়ে যাবে।
হ্যাঁ, টাকা কই সব অনাথ হয়ে, হ্যাঁ, আর অনাথ হয়ে সব টাকা ঘুরবে।
লাতিরে করে তো ঠাকুমাকে কি কে ডাকলে আসবে রে লাতি?
ঠাকুমার কথা কথা, ঠাকুমা কি ঘরে আছে গোটা?
ও খাইয়েছে
আমি কইবানি তোমাকে
তা ক টাকা ঘুরছে, ক টাকা ঘুরছে, তার থেকে ডবল ঘুরে দেবো।
কিটা কইলা?
ক টাকা ঘুরিয়ে দিছে?
ঠাকুমা আমাকে যেভাবে যা দিচ্ছে সে তুমি দিতে পারবে না, তোমার সব কথা বাদ দাও, তুমি দিতে পারবো না, তুমি দিতে পারবো।
আচ্ছা আমি দিতে পারবানি। 10 বিঘা নয়, 1 বিঘা লিখি দিব, 1 বিঘা লিখি দিব।
কি কইলা? এক বিঘা মানে তোমার 10 বিঘা সম্পত্তির উপরে 1 বিঘা আমার নামে লিখে দিব?
1 বিঘা থেকে আমার পায়ে ধোয়া ধোয়া। ও
তাহলে আমি যদি কই দিই তাহলে 1 বিঘা জায়গা আমার নামে দিয়ে দিব।
ও কিনা কাগজ পেনটা লিখি দিবা, দেখ না ব্যাগ নম্বর কি।
তাহলে আমি যদি কই কাকে লিয়া যাচ্ছে, তাহলে তুমি আমায় খারাপ হবে না তো কইবানি।
না রে লাতি, করে লাতি, তো দুটো পায়ে চাটিয়া করে করে লাতি।
এদিকে ভুলতে পারছি না, সম্পত্তিও ছাড়া যাচ্ছে না, 1 বিঘা জমি।
আমার করা চাউতে কেন লিয়া পাইছে রে লাতি?
আর কাইছে আমি কইবা ঠাকমা?
ক, ক, ক।
সে তো সন্তোষ বাবুকে লিয়ে ঠাকমা তো মনের আনন্দ এখন ফুর্তি করে দি। এ কি? এ কি হলা? ও দাদু, দাদু, দাদু কি অজ্ঞান হয়ে গেলা?
জল দাও, জল দাও।
ও দাদু, দাদু গো!
শেষ করে দিছে। আমার করা চাউটাকে শেষ করে দাও রে।
কাইকে কি শেষ করে দিছে?
শেষ করে দাও।
কাইকে কি শেষ করে দিছে?
শেষ করে দাও করা চাউটা।
ও দাদু, ঠাকমা ঘরে নেই?
তো ঠাকমা লিয়া পাইছে রে লাতি। তো ঠাকমা কাই রে লাতি?
ঠাকমা কি আর ঘরে আছে কটা?
কাই আছে?
ঠাকমা যে ছুয়ার মানসিক হଉଛି, ষষ্ঠী মঙ্গল হଉଛି।
আচ্ছা।
সে ছুয়ার বাবাকে লিকি পড়াউছি।
ও লাতি রে।
আবার কি হলা আর? দাদু, কান্দা না কেন? ও দাদু, আর তুই কান্দা না কেন? কান্দা না কেন?
ও লাতি, কহ না রে। তুই ঠাকমাকে কি কে ডাকলে আসবে?
কেন, ঠাকমা বাড়িতে তা তোমার অসুবিধা কি হতে?
না রে লাতি, ক রে লাতি, তো ঠাকমাকে কি কে ডাকলে আসবে?
সংসার কি পুরা তোমার একা বাসা হইয়া রে?
হই আটে রে লাতি, সংসারটা একা বসিয়া হই আটে।
আবো ঠাকমা কাই বহুত দূর যায়নি, ঠাকমা হয়তো ওটি কীর্তন হটে, হয়তো খেজুরি কীর্তন শুনতে এসেছে।
লাতি, আমার করা চাউকে তো লিয়া পাইছে রে লাতি।
ও দাদু।
আর কিসে লা?
ঠাকমাকে তোমার করা চাউ ঠাকমা তাহলে?
হ্যাঁ।
তাহলে সে ছুয়ার বাবা যে লিখি পড়াউছি।
আচ্ছা, আচ্ছা।
সে তো খুব ভালো না?
কি হয়েছে?
সে যে ছুয়ার মানসিক হচ্ছি।
হ্যাঁ।
সেই ছুয়ার বাবা তো লিখি পড়াউছি ঠাকমাকে।
সে সই একটা আমার ঘর আইসু।
হ্যাঁ, তারপর?
পিঠের গাত তুলি দিব আজ।
কেনি?
আজ তুলি দিব পিঠের
ও দাদু, দাদু।
লাতি, ওসব কথা বাদ দি দে।
ঠাকমার সাথে কোনো করার দরকার নেই, লোকের সাথে গন্ডগোল ঝগড়াঝাটি কোনো করার দরকার নেই।
আর সে সাকে তো দেখতে পাইলে তো আমি।
হ্যাঁ।
সত্যি কথা কইটি রে লাতি।
কি করবো?
মাথা কি করবো জানো? চার পায়ে দড়ি বাঁধি দিবা, কাছি দড়ি দিয়া।
তারপরে?
বাঁধি দিয়া জানি মাথায় মাথায় শুধু পা দেওয়া এরকম ভঁ ভঁ করিয়া। ব্যাগ চু উঠিয়া ভস্ম হয়ে যাবে। আর ও ডাংটাতে পাশাইবা বসু।
তাই নাকি?
হ্যাঁ।
ও দাদু।
আর কিসে লা?
আবো এক কাজ কর, তুমি ওসব কাজ নেই করে।
ওরা তুই করে তো।
যে ছুয়ার মানসিক হচ্ছি।
আচ্ছা।
তার বাবা তোমার স্ত্রীকে লিয়া বাড়িছে, মানে তুমি তার স্ত্রীকে ছাড়বো কেন?
ও, রস করবি নি, রস
কেন, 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 কেন?
তার স্ত্রী তো বুড়া মানুষ।
হ্যাঁ।
আমার করা চাউর বস্তা।
ও আচ্ছা।
তুই কি দুবু?
না, এটা বা কই, তার দাদু তোমার বুদ্ধি হচ্ছে যে মানে সে বাবুর স্ত্রী হচ্ছে বয়স্ক মানুষ, তাকে তোমার লিয়া লাভ কি হবে?
বয়স্ক মানুষ। লাভ কি হবে?
আর তোমার করা চাউলের বস্তা?
করা চাউল।
করা চাউলের বস্তা
করা চাউল। লাতি কহ না, তো ঠাকমা আমাকে কি ডাকলে আসবে?
হায় দাদু, করা ডাল পাইতে এভাবে ডাকলে হবে না, আর এভাবে কান্নাকাটি করলে কোনো হবে না।
আর কি হলো? তাহলে কি ভাবে ডাকতে হবে?
তোমাকে ভালো করে কি সুর দিকে ডাকিতে হবে।
আরো ভালো করে কি সুর দি কি ভালো করে কি?
হ্যাঁ, সুর দিকে ডাকলে হ্যাঁ, ঠাকুমা যদি সত্যিকার তোমাকে ভালোবাসে তাহলে তোমার ডাকে সাড়া দিবে।
আর তাহলে ডাকি দি।
হ্যাঁ।
ও টুনি মা তোমার টুনি কথা শোনে না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আসিব, টুনি রে লইয়া আমি দীঘা যাইব। স্কুলে যাইব টুনি বারান্দায় রে লইয়া আমি দীঘা যাইব। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মাইরে খাইতে দিব সুপারি আর পান। টুনি আমার জানের জান, টুনির মাইরে খাইতে দিব সুপারি আর পান। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আসিব, টুনি রে লইয়া আমি দীঘা যাইব। লাতি তো ঠাকুমাকে ডাকি দেখলি কণ্ঠা ব্যথা হয়ে গেল।
ও দাদু, ওইভাবে ডাকে ঠাকুমাকে ফোনটা ফাটি ফেলে ঠাকুমা টাকা।
নেই রে কর লাথি, আরো কেমন করে ডাকলে আসবে?
আবু ওইভাবে ডাকলে হবে না, ভালো করে কি সুর করে কি ডাকো।
আরো ভালো করে কি সুর করে কি তাহলে ডাকি দিলাতি রে।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার পরাণের পিয়া, আমার ময়না টিয়া, ওই বছর শেষে তোমায় আমি করিব বিয়া, ওই আমার পরাণের পিয়া, ও
বছর শেষে তোমার আমি করি বাবিয়া, তোমার পরাণের প্রিয়া। ও
ওই আমার পরাণের পিয়া, এ আমার ময়না টিয়া, বছর শেষে তোমায় আমি করিব বিয়া, ওই আমার পরাণের পিয়া। ও।
আমার পরাণের প্রিয়া, আমার ময়না টিয়া, বছর শেষে তোমায় আমি করিবা বিয়া, তোমার পরাণের প্রিয়া। ও।
তুই যে আমার চোখের মনি, লক্ষ টাকার ধনী, তোকে ছাড়াই আমি যে আর রইতে পারিবানি। তুই যে আমার চোখের মনি, লক্ষ টাকার ধনী।